জুলাই আগস্ট বিপ্লবের পর ডক্টর মোহাম্মদ ইউনুস সরকার যখন রাষ্ট্রক্ষমতায় অধিষ্ঠিত হলেন তারপর বাংলাদেশের জনগণের কাছে প্রধানত অনেকগুলো বিষয় সামনে এসে দাঁড়িয়েছে যে এই দেশটাকে সংস্কার করতে হবে তার লক্ষ্যেই ডক্টর মোহাম্মদ ইউনুস সরকার ছয়টি সংস্কার কমিশন গঠন করেছিলেন সেই ছয়টি সংস্কার কমিশনের যেই চূড়ান্ত রিপোর্ট তারা ডক্টর মোহাম্মদ ইউনুসের কাছে সেগুলো পেশ করেছেন সেই ছয়টি সংস্কার রিপোর্টের উপর ভিত্তি করে জাতীয় ঐক্যমত্য কমিশন গঠন করেছেন যার প্রধান হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনুসি আছেন এই কমিশনটি গঠন করার পর গতকাল সকল রাজনৈতিক দলের সাথে ডক্টর মোহাম্মদ ইউনুসের একটি আলোচনা সভা হয় দীর্ঘ সে আলোচনা সভায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল জামাতি ইসলাম বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন বা নাগরিক কমিটি তারা সহ বাংলাদেশের সকল দলগুলো একত্রিত হয়েছিলেন এবং সেই জায়গায় প্রত্যেকে প্রত্যেকের অবস্থান থেকে বক্তব্য রেখেছেন বক্তব্যতে বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে এই যে সংস্কার বা সংস্কারের বিষয়গুলো নিয়ে তারা স্বাগত জানিয়েছেন তার সাথে সাথে তারা চান যে যত দ্রুততার সহিত বাংলাদেশে একটি নির্বাচন আজকে দেশের সবচেয়ে বরেণ্য পণ্ডিত ব্যক্তিরা তারা আমাদের দেশের ভবিষ্যতের জন্য তারা কিছু সংস্কারের প্রস্তাব রচনা করেছেন এখন আমরা এটাতে অত্যন্ত গর্বিত আনন্দিত এবং আমরা বিশ্বাস করি যে এখান থেকে আমাদের অনেক ভালো কিছু নিশ্চয়ই বেরিয়ে আসবে এবং আমরা অনুরোধ করব যে আমাদেরকে যে হার্ড কপিগুলো দেওয়া হয় তাহলে হার্ড কপিগুলো নিয়ে আমরা এটার উপরে কাজ করতে পারি ইসলামের পক্ষ থেকে তারা চাচ্ছেন যে আগে সংস্কার হোক তারপর নির্বাচন দেওয়া যাবে পাঁচে অগাস্টে যেহেতু একটি নয় অর্জন আমাদের হয়েছে সকলের সম্মিলিতভাবে এটিকে একটি আপগ্রেডেশন হিসাবে কোয়ালিটিভ আপগ্রেডেশন হিসাবে গ্রহণ করে আমরা যদি পজিটিভ পরিবর্তনের দিকে সকলে ঐক্যমন্ত্রী ভিত্তিতে অগ্রসর হতে পারি তাহলে বাংলাদেশ সেতুটা লাভবান হবে না হলে বিগত চুয়ান্ন বছরের মতো এরকম অনেক চুয়ান্ন কাছ থেকে অন্যদিকে বৈষম্য ছাত্র আন্দোলনের নেতারা যে বিষয়টি জোর দিয়ে চাচ্ছেন সেটা হচ্ছে যে এই যে ফেসিস্ট শেখ হাসিনা এবং তার দোসর যারা আছেন তাদের বিচারের আওতায় আগে আনা হোক ডক্টর মোহাম্মদ ইউনুস সকলের বক্তব্য শোনার পর তিনি একটি বক্তব্য দিয়েছেন বক্তব্যতে বলেছেন আপনারা কোন দল কোনটা গেস বলছেন আমরা সারাজি কোন দল নো বলছেন আমরা রাজি না কোন দল বলছি আমরা সংস্কার আছি আমরা সবাই ওয়েবসাইটে দিয়ে দেবো দেশের যে কোনো মানুষ দেখতে পাবে কোন কোন বিষয়ের প্রতি তার সম্মতি আছে কোন বিষয়ের প্রতি মানুষের সম্মতি নেই এটা কোনো কোনো গোপন জিনিস না এটা এটা হলো রাজনৈতিক দলের একটা বক্তব্য আপনি বলেন যে আমি কোনোটার দিকে সম্মতি নেই লিখে দেন আমরা ওটা ওয়েবসাইটে দিয়ে দেবো যে এইটার এই দলের তারা বলেছেন কোনোটার প্রতি সম্মতি অথবা আমরা সব কাটার প্রতি আমরা একমত হলো আমরা একমত হইতে পারি আমরা কিছুটা সংশোধন সাপক্ষে একমত হইতে পারি অথবা এটাতে আমরা রাজি না এটা আমরা ধরতে চাই না হইতে পারে আপনার আপনাদের ইচ্ছাটা প্রতিফলন করে আমাদের দায়িত্ব হলো জাতির সামনে আপনাদের ইচ্ছাগুলোকে তুলে ধরা এর ভিত্তিতে আমরা কি কাজ করব সেটা আমরা পরে দেখার পরে ঠিক যে এটা কি করা যায় আপনাদের সবচেয়ে মূল বিষয় যে বিষয়টি নিয়ে আলোচনা চলছে সেই বিষয়টি হলো ডক্টর মোহাম্মদ ইউনুস বলেছেন যে আপনি মানে যে কোনো দল সেই দলটি যদি এই জুলাই আগস্ট বিপ্লবের পর গঠিত যে সংস্কার কমিশনের পাঁচটি বিষয়ে আপনি একমত হয়েছেন সেই পাঁচটি বিষয়ে আপনি টিকমার্ক দিয়ে নিচে আপনি সাইন করে দেন আমরা এটা পাবলিকলি প্রচার করব যে ধরা যাক জামাত ইসলাম এই দশটা বিষয়ে একমত হয়েছেন বিএনপি এই বিশটা বিষয়ে একমত হয়েছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এই পনেরোটা বিষয়ে একমত হয়েছেন তো এই বিষয়টি নিয়ে অনেকেই বলছেন যে ডক্টর মোহাম্মদ ইউনুস হুমকি দিয়েছেন বা তার যে ভাষায় কথা বলেছেন সেই ভাষাটি ঠিক হয়নি এখানে এটা পাবলিক করার কি আছে দেখুন বাংলাদেশের ইতিহাস খুবই খারাপ নোংরা লজ্জাজনক বাংলাদেশের রাজনীতিবিদটা আরও বেশি খারাপ এটা আমি ছাত্র রাজনীতি করেছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির আদর্শের একজন কর্মী ছিলাম অন্যান্যরা অনেক দলের কর্মী ছিলেন কিন্তু আমি যেতটুকু অনুধাবন করি যে বাংলাদেশের রাজনীতিবিদদের যে কমিটমেন্ট সেটা কখনো এক জায়গায় থাকে না শুধু বাংলাদেশের না পৃথিবীর কোনো রাজনীতিবিদদের কোনো কমিটমেন্ট এক জায়গায় থাকে না তারা কমিটমেন্ট যেটা করেন সেটা রক্ষা করেন না মানে রাজনীতিবিদদের একটি কথা আছে যদি এই কথাটা আমি একেবারেই পছন্দ করি না অত্যন্ত জঘন্য নির্লজ্জ বেহায়াপনার মতো একটি কথা বলেন যে রাজনীতিতে শেষ কথা নাই যারা রাজনীতিতে শেষ কথা নাই বলেন তাদের আসলে লজ্জা বেহায়া নাই তারা রাজনীতি করারও দরকার নাই। কারণ আপনি সকালে একটা বললেন বিকেলে আরেকটা বলেন দুপুরে আরেকটা বলেন ঘুমাইতে গেলে আরেকটা বলেন তো এরকম রাজনীতিবিদ আমরা বাংলাদেশে উঠতে দিয়েছি সৃষ্টি হয়েছে আমরা সেই রাজনীতিবিদদের নিয়ে চলেছি এই লজ্জাহীন রাজনীতিবিদদের নির্লজ্জ কথাবার্তা যে রাজনীতিতে কথা নাই এটার থেকে আমাদের বের হওয়া আসা উচিত তো সেই জন্যই হয়তো ডক্টর মোহাম্মদ ইউনুস রাজনীতিবিদদের ঠিক সেভাবে বিশ্বাস করতে পারছেন না বিশ্বাস করতে পারছেন না বিদায়ী তিনি নিজে বলছেন যে আপনারা কোন কোন জিনিসটা একমত এবং কোন কোন সংস্কারটা আপনারা চান সেই সেই বিষয়টা আপনারা টিকমার্ক দিয়ে সাইন করে দিয়ে যান আমরা জনগণের সামনে পাবলিকলি প্রচার করবো যে এই দলটি এই পাঁচটা বিষয়ই এই দলটি এই তিনটা বিষয় একমত হয়েছে আমি ব্যক্তিগতভাবে মনে করি ডক্টর মোহাম্মদ ইউরুস এটি যথার্থ করেছে শুধু ডক্টর মোহাম্মদ ইউরু যে কথাটি বলেছে সেটা বাংলাদেশের আপমর জনসাধারণ সবাই একমত কারণ বাংলাদেশের গুটি কয়েক রাজনীতিবিদ যদিও তারা আমাদের রাষ্ট্র পরিচালনা করবেন যদিও তারা আমাদের নেতা কিন্তু তাদের মুখের কথা বাংলাদেশের মানুষ আর বিশ্বাস করে না কারণ হাসিনার কথায় বিশ্বাস করে কিন্তু হাসিনাকে একটা সৌরশাসক বানিয়েছে ফেসিস্ট বানিয়েছে একজন খুনি বানিয়েছে সুতরাং আমরা চাইনা বাংলাদেশে আর এরকম খুনি তৈরি হোক এরকম হত্যাকারী তৈরি হোক এরকম এক না একতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থার মধ্যে দিয়ে আমরা আবার পড়ি আপনার পাঁচটা সংস্কার রাজি হন সেই পাঁচটাই রাজি হন বলেন যে এই পাঁচটা যে এই দশটা এখন করেন আর বাকি দশটা আমরা পরে করব। আমরা রাষ্ট্রক্ষমতায় গেলে বা ওরা রাষ্ট্রক্ষমতায় গেলে আমরা এই কাজগুলো করব। তাহলে হয় কি জনগণ জেনে রাখলো যে আপনি কি করবেন কি করবেন না কারণ আপনারা বলবেন যে না আমরা এটা করব আমরা সেটা করবো রাষ্ট্রক্ষমতায় গিয়ে আপনারা সেটা করবেন না কারণ আপনাদের বিশাল বিশাল লোকজন বিশাল বিশাল অর্থনৈতিক অবস্থা আমি মার্কিন যুক্তরাষ্ট্রে থাকি আজকে উনিশ বিশ বছর একটা বাড়ি আর দুইটা গাড়ি কিনতে আমার যান বাইরে যায় ফ্যামিলি চালাইতে কিন্তু বাংলাদেশের সবচেয়ে উত্তম বিষয় হচ্ছে কি আমার যে বয়স সেই বয়সে বাংলাদেশে রাজনীতি করলে এখন যদি সরকার যেই দল আসবে সেই দলের সাথে থাকি তাইলে আমি মনে করেন না ধান্দা টান্দা করে কন্ট্র্যাক্টদারিটা যদি করে বিশাল টাকা পয়সার মালিক কোটি কোটি টাকার মালিক হয়ে যেতে পারবো এই যে একটা ধান্দাবাজি বিজনেস বাংলাদেশে এটা বন্ধ করা উচিত এটা বন্ধ কর করতে হলে এই সংস্কারগুলো আগে করতে হবে সুতরাং সংস্কারগুলো অত্যন্ত ইম্পর্টেন্ট আমি মনে করি ডক্টর মোহাম্মদ ইউনুস যেটা বলেছেন সেটা যথার্থই বলেছেন এবং সব দল সেটা নাকে খদ দিয়ে যাওয়া উচিত যে আমরা রাষ্ট্রক্ষমতায় গেলে এই কাজটা করব আমরা রাষ্ট্রক্ষমতায় যদি নাও যেতে পারি বিরোধী দল গেলে এই কাজগুলো করার জন্য আমরা যথাযুক্ত যে পদক্ষেপ নেওয়া দরকার সেটা নিব। কারণ বিএনপি বলেন জামাত বলেন জাতীয় পার্টি বলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলেন কাউকে আসলে সেরকম বিশ্বাস করা যায় না আন্দোলনের সময় আমরা যতটুকু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তাদের বিশ্বাস করেছি এখন কি তাদের অবস্থান তাই আছে তারা অনেকটুকু সরে গিয়েছে তাদের রক্তে বা তার গায়ে সেরকম কালিমা না থাকলেও আগামী দিনে যে হবে না সেটা তো আমরা বিশ্বাস করতে পারি না সুতরাং তারা যেটা চাচ্ছে তারা বলছেন বিএনপি যেটা চাচ্ছে সেটা বলছেন তারপরও আমরা চাই যতটুকু সংস্কার হোক তারপরেই নির্বাচন হোক বা যতটুকু তো আপনারা ঐক্যমদ্ধ হতে পারবেন সেই বিষয়টিকে অন্তত পাবলিকলি প্রচার প্রচারণা করে তারপর আপনার সামনের দিকে গিয়ে যান এটাই যথার্থ হবে সবাই ভালো থাকবেন আল্লাহ হাফিজ আসসালামু আলাইকুম